প্রত্যেকটা গণঅভ্যুত্থান এক একটা অর্জন থাকে বা বিপ্লবের ঘটনার। যেমন 47-এর অর্জন হচ্ছে জমিদারি প্রথাকে সে বাতিল করেছে। মুক্তিযুদ্ধ পাকিস্তানি আমলাতান্ত্রিক সামরিক রাষ্ট্রের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করেছে। 90 নিশ্চিত করেছে যে বাংলাদেশে কখনো সেনা শাসন আসবে না। এইবারে যেটা গুরুত্বপূর্ণ অর্জন, 90-ও অনেকগুলো রাজনৈতিক দলের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে তৈরি হয় একটা গণঅভ্যুত্থান। এবারে গণঅভ্যুত্থানটা কোনো একক রাজনৈতিক দলের নেতৃত্বে সংগঠিত হয় নাই। তো সেই কারণে আমার মনে হয় যে এবারের একটা গুরুত্বপূর্ণ অর্জন হচ্ছে যে একটা মুক্ত তরুণ জনগোষ্ঠীকে পাওয়া, যারা পুরনো নানান মুখস্থ মতাদর্শের মধ্যে নাই, বাংলাদেশের প্রয়োজনীয়, বাংলাদেশের একটা রাষ্ট্র গঠন করতে গেলে, বাংলাদেশের একটা জাতির বিকাশ ঘটাতে গেলে, জাতি গঠন করতে গেলে যা প্রয়োজন সেই চিন্তাগুলো তারা করতে সক্ষম। এবং আমার এটা বিশ্বাস যে ছাত্রলীগের উচ্ছেদ হওয়ার মধ্য দিয়ে ভবিষ্যতে অন্য কোনো ছাত্র সংগঠন একক সর্বময় দখল করা সেটা সুযোগটা আর পাবে না। ছেলেমেয়েরা স্বাধীনতা স্বাদ পেয়েছে এবং তারা নানান নিপীড়নের মধ্যে তারা পড়বে, কিন্তু তারা তাদের স্বাধীনতাটা রক্ষা করার চেষ্টা করবে। ফলে বাংলাদেশে অনেক নতুন নতুন রাজনৈতিক মতাদর্শ, চিন্তা, স্বপ্ন, আকাঙ্ক্ষা বিকশিত হবে।